হ্যালো ব্যাচেলার ভাইরা, আমার বোনেরা তোমার, তো আমি আজকে আপনাদের একটা ভয়ঙ্কর রেসিপি শেয়ার করতে চলে এসেছি। তো রেসিপিটা শুরু করার আগে আমরা চুলোতে কড়াই বসিয়ে নেব এবং টেম্পারেচার এক সেন্টিমিটার সমপরিমাণ কমিয়ে নেব। তারপরে এখানে এক বালতি সমপরিমাণ আমরা তেল ঢেলে নেব। তেল তেলটা ঢেলে নেওয়ার পর দেখতে পাচ্ছেন কিছু কই মাছের ডেড বডি, এগুলোকে আমরা সিমেন্ট বালি দিয়ে ভালো মতো মিক্স করে নেব। ভালো মতো মিক্স করা হয়ে গেলে আমরা তাকে ডুবন্ত তেলে ভাসন্ত অবস্থায় রেখে দেব। তো ডেড বডিগুলো একের পর এক আমরা পরপর সাজিয়ে রেখে দিচ্ছি। তারপর এগুলো একটু নাড়াচাড়া দিতে হবে। তো তেলে আমরা একটু সাঁতার কাটানোর চেষ্টা করছি যদি তারা প্রাণ ফিরে পায়, কিন্তু দুঃখের বিষয় তারা প্রাণ ফিরে পাচ্ছিল না। তো এরপর আমরা কিছুটা নাড়াচাড়া দিয়ে নেই। তো ডেড বডিগুলো যতক্ষণ না পর্যন্ত জীবন ফিরে পাচ্ছে আমরা ততক্ষণ নাড়াচাড়া দিতেই থাকবো, নাড়াচাড়া থামানো যাবে না ভাই কোনো মতেই। তারপর ডেড বডিগুলো আমরা এভাবে নাড়াচাড়া দিতে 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 এক পর্যায়ে আমরা সেগুলো তুলে নিব। তো ডেড বডিগুলো তুলে নেওয়ার পর দেখতে পাচ্ছেন কড়াইতে কিছু বালু সিমেন্ট পুড়ে গেছে, তো ওগুলোকে হালকা তুলে নেওয়ার চেষ্টা করছি। তারপরে এগুলো ভালো মতো মিক্স করে আমরা কিছু রসুন আদাকে পাথর থেরাপি দিয়ে নিলাম। তারপরে এখানে রাখা কিছু ময়লা আবর্জনা আমরা সেই বিষাক্ত তেলের মধ্যে ফেলে দিলাম। ফেলে দেওয়ার পরে এখানে শুরু হবে আমাদের সেই নাড়া। এই রেসিপিটা রান্না করার সময় আপনারা যত বেশি নাড়াচাড়া দিবেন খাবারটা ততই বেশি বিষাক্ত হয়ে যাবে। তো বিষাক্ত করার জন্য আমাদের অবশ্যই সবসময় নাড়াচাড়া দিতে হবে, না হলে আমাদের সিমেন্ট বালিগুলোর সাথে মিক্স হয়ে আমাদের আবর্জনাগুলো পুড়ে যেতে পারে। প্রথম পর্যায়ে নাড়াচাড়ার কাজ শেষ হলে আমরা এখানে এক চামচ পরিমাণ ইটের গুঁড়ো দিয়ে নেব। তারপরে এখানে আমাদের আরও কিছু মিক্স করতে হবে। দেখুন আমি এখানে এক চামচ পরিমাণ সিমেন্ট দিয়ে দিলাম। তো আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন, আপনারা যত বেশি দিবেন তত বেশি বিষাক্ত হবে আমাদের রেসিপিটা। তো এরপরে এখানে দেখতে পাচ্ছেন সমুদ্রে বিষাক্ত লবণ দিয়ে দিলাম। দেওয়ার পর আমাদের আবার সেই নাড়াচাড়া পর্ব শুরু করতে হবে। তার আগে আমাদের এখানে একটা স্পেশাল মশলা মিস পড়ে যাচ্ছে। এই যে দেখুন, এই সেই স্পেশাল মশলা, এই এই মশলাটা আপনার যত দেবেন তত বেশি আমাদের রেসিপিটা আরও বিষাক্ত হয়ে যাবে। তো এরপর শুরু হবে আমাদের সেই কাঙ্ক্ষিত নাড়াচাড়া, নাড়াচাড়া নাড়াচাড়া চলতেই থাকবে, চলতেই থাকবে। যত বেশি নাড়াচাড়া দিবেন আমাদের রেসিপিটা তত বেশি বিষাক্ত হবে, আপনাদের এক্সের মনের চেয়েও বেশি বিষাক্ত হয়ে যাবে আমাদের রেসিপিটা। তারপর নাড়াচাড়া আবারও শুরু হবে, সেই নাড়াচাড়া নাড়াচাড়া দেওয়ার পরে তো এখানে নাড়াচাড়া পর্ব শেষ হলে আমরা এখানে কিছু সবজি অ্যাড করে নেব। এখানে রয়েছে গুণবিহীন বেগুন এবং আমার বন্ধুদের বন্ধু দুইটা আলু এবং আমার এক্সকে প্রপোজ করতে যাওয়ার সময় যে একটা ফুল নিয়ে গেছিলাম, তো ফুল না তো ওটা ছিল ফুলকপি, তো ওই কপিটা, তো এগুলো সব একসাথে অ্যাড করে দিলাম। অ্যাড করে দিয়ে আবার সে একটু নাড়াচাড়া দিয়ে নেব। নাড়াচাড়া চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে। আমাদের আমাদের রেসিপিটাই হলো ভাই নাড়াচাড়া রেসিপি। তো আপনি এখানে যত লাড়া দিবেন তত বেশি বিষাক্ত হবে এবং তত বেশি আপনি খেয়ে মজা পাবেন। তো আপনি।